তো হ্যালো বন্ধুরা, আপনার সবাই আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে আসলাম, বাঁধাকপি কাতলা মাছের রেসিপি করবে। এই যে কাতলা মাছ নিয়েছি, এই যে, আর নিয়েছি এই যে বাঁধাকপি, এই যে বাঁধাকপি আর আলু। এটা আমি সেদ্ধ করে নিয়েছি, কারণ এখনকার বাঁধাকপি খেলে খুব প্রচণ্ড গ্যাস হয়, তো প্রচণ্ড পরিমাণ গ্যাস হয়। এটা হালকা করে আমি সেদ্ধ করে নিয়েছি, নিয়ে পানিটা আমি ফেলে দিয়েছি। তো রেসিপিটা বানানোর সময় এই যে প্রথমে আমি মাছটা ভেজে নেব। এখানে দেবো মাছের 1 চা চামচ লবণ আর দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো। অনেকজন গুঁড়ো গুঁড়ো লঙ্কা দেয়, তো আমি দেবো না এটা। আমি জাস্ট লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটা ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এটা প্রথমে প্যানে দিয়ে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর মাছটা মাখানো হয়ে গেছে। জাস্ট আমি হাত দিয়ে নিয়ে এরকমভাবে মেখে নিয়েছি, খুব সুন্দর মেখে নিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি হাই ফ্লেম করে দেবো। দেওয়ার পরে আমি অয়েল দিয়ে এটা মাছটা ভেজে নেব। এই মাছগুলো আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো উল্টে নেব। তো মাছগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এবার কিন্তু আমি মাছগুলো তুলে নেব। একটা একটা করে তুলে নেব। এবার ওই তেলটা আছে, ওই তেলে আমি অল্প তেল দিয়েছি। এখানে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা নাড়তে থাকতে এবার এখানে দিয়ে দেবো দুটো বড় কাঁচামরিচ, কাঁচা লঙ্কা আর কি। আপনারা চাইলে বেশি করে দিতে পারেন, ছোটো বাচ্চা আছে তো, ঝালটার পরিমাণে কম খায়। এই যে পেঁয়াজটা একদম খুব সুন্দর হয়ে গিয়েছে। এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা পেস্ট, 1 চা চামচ রসুনের পেস্ট। এখানে দিয়ে দেবো এই যে হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়ো, এই হাফ চামচ, এই 1 চা চামচই ধরুন ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়ো। এখানে বাড়িতে পিষে রেখেছিলাম ওই ধনিয়া, জিরা, গোলমরিচ, এগুলো অনেক রকম আমি বাড়িতে একটা মশলা বানিয়ে রাখি, ওটা আমি দিই প্রত্যেকটা জিনিসের সঙ্গে, ওটা 1 চামচ দিয়ে দিলাম। এখানে আমি একটা পরিমাণ পানি দিয়ে দেবো যাতে মশলাটা না ধরে। এবার আমি এখানে সবজিটা অ্যাড করে দেবো। এই যে সেদ্ধ করে রেখেছিলাম বাঁধাকপিটা, এবার নাড়তে থাকতে। এবার আমি এখানে স্বাদ মতন লবণ অ্যাড করে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতন লবণটা দেবেন। এই 1 কাপ পরিমাণে পানিটা দিয়ে দেব। আর আমি কিন্তু এখানে টমেটো অ্যাড করে দেবো। এই যে টমেটোটা দিলে খুব সুন্দর হয়। এই যে টক টক ভাব আসবে। এবার আমি 5 মিনিটের মতন এটা ঢেকে দেব। 5 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন কত সুন্দর হয়ে গিয়েছে। টমেটোগুলো একদম নরম নরমভাবে হয়ে গেছে। টমেটোটা দেওয়ার কারণ টক টক লাগে, ভালো লাগে। আর দ্বিতীয় কথা, সব থেকে ইম্পর্টেন্ট কথা হচ্ছে টমেটোটা দিলে গ্যাস হয় না। এই যে খুব সুন্দর একদম একছেকে হয়ে গেছে, মাখা মাখা। এবারে ঝোলটা দিয়ে দিতে হবে। এই যে ঝোলটা দিয়ে দিয়েছি। এবারে 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে আমি ফুটিয়ে নেব। কত সুন্দর হয়েছে 5 মিনিট পরে। এই যে এখন আমি দিয়ে দেব ভেজে রাখা মাছটা। এই যে মাছটা দিয়ে দিয়েছি, এবার 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। এই যে একদম ফুটে গিয়েছে, কত সুন্দর হয়ে গিয়েছে। আমি এবারে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এর ওপরে কয়েকটা ধনে পাতা ছিল, আমি ছড়িয়ে দিয়েছি। এই যে তরকারিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে, কত সুন্দর হয়ে গিয়েছে, দেখেছেন?